এবং আপনাদের জন্য আসছি, দেখুন আপনারা একবার দেখলেই আপনারা khamok বাজাতে পারবেন পুরা গানে। তো আমি আপনাদেরকে দেখাবো প্রথমে কাহারবা তালের সমপদী ছন্দের ৮ মাত্রার তাল, তাকে বলা হয় কাহারবা তাল। তাহলে আপনারা দেখুন, কাঠিটা ধরবেন, এই যে ঠিক কাঠিটা ধরবেন, কাঠিটার ভিতরে ফুটা থাকবে, লোক দেবেন এবং বুড়া বৃদ্ধা আঙ্গুল দিয়ে এটা এভাবে ধরবেন যাতে আপনার এটা হাতের ভিতরে থাকে এবং এইভাবে থাকে ইজি। এবং আপনি কাজটা করাবেন হাতের কবজি, আপনার কোনো শরীর লড়বে না, এই কবজি দিয়ে আপনি কাজ করবেন। কাজ করলে পরে আপনার তার আছে দুটা, অনেকে একটা ব্যবহার করে, তো আমি করছি দুইটা করছি। তাহলে যখন কাহারবা আপনি বাজাবেন তখন আমি দেখাই দিই 1 2 3 4 5 6 7 8। এবং যখনই বাজাবেন এক, তখনই একের সময় আপনার বাম হাতটা অল্প একটু টান করবেন, অর্থাৎ এটা সোম, তখন টান করবেন ধা, তারপরে এক হয়ে গেল 2 3 4। আবার যখন আবার ঘুরবেন তখন আবার টান করবেন, এটা ডান বাম হাতটা আপনি টান করবেন 1 2 3 4। তাহলে আপনারা 4 4 করে দেখালাম, 8 একবারে দেখাই 1 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। যখন এভাবে বাজাবেন তাহলে 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না। যখন আপনারা একটু টান করলে তাহলে আরো বাড়াতে পারেন। ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8। ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না, ধাক্কে তেতে নাকে ধিন্না। অর্থাৎ আপনার না হবে, আপনার উপরে না করবেন, এটা না যখন টান করবেন তখন এখানে গড়ে এসে ধি। সবসময় ধীর শব্দটা হয় বোম এবং মোটা হয়, তাই মোটার জন্য আপনি এখানে আসবেন লাগে সোম। তাহলে না কে ধি, না কে ধি। আপনি দেখা এখানে ধাক্কে তেতে নাকে ধিন না, ধাক্কে তেতে নাকে ধিন না, ধাক্কে তেতে নাকে ধিন। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7। ধাক্কে তেতে নাকে ধিন না, ধাক্কে তেতে নাকে ধিন না। এটা আপনারা আস্তে আস্তে আরো বাড়াতে পারেন। ধাক্কে তেতে নাকে ধিন না, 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 ধাক্কে তেতে নাকে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। একবার বলবেন এবং মুখে মুখে বলবেন এবং হাতে কাজ করবেন। তাহলে আপনাকে আবার দেখায় ফের করে চলো। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1, এই দিলাম এক মারণ মাথায় 1 2 3 4, 5-এর সময় টান করবেন 5 6 7 8, আবার 8-এর সময় ঘুরে যাবেন। এটা সোমটা দেখাতে হবে আপনাকে। ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি, ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি, ধা কে তে তে না কে ধি না, ধা কে তে তে না কে ধি না। অর্থাৎ বলবেন যদি ধাকে তে তে না কে ধি না এটা মুখস্থ করুন, যদি তাহলে না হয় তাহলে বলবেন 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এইভাবে আপনারা বাজাইলে পুরা গানে আপনারা বাজাইতে পারবেন। কাহারবা তালের উপর যত গান আছে আপনারা পারবেন বাজাইতে। তো আমাদের সঙ্গে থাকুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন, সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে আমরা থাকবো, শেয়ার করুন। ওকে।